এই কি, এই কি মাম্মা, কান্না করছিস কেন এত?
আমার চেয়ারটা ভেঙে দিয়েছে বাবা।
ইয়ে রাম, এটা কি করলা তুমি?
আরে বসতে গিয়ে ভাঙিয়ে গেছেন, কি করবো বলো তো?
ইয়ে মা,
আমার যেন আমি কিসের মধ্যে বসবো?
তাই তো, এখন আর কিসের মধ্যে বসে বসে ভাত খাবে? এটার মধ্যে বসে বসে ভাত দুধ খেতো, আর তুমি চেয়ারটা ভেঙে দিলা।
মামার মনটাই খারাপ হয়ে গেল।
এখন মামার দেখতো মনটা খারাপ করে দিলা ওর।
মামা তো
ঠিক আছে মামা, কান্না করিস না, তো চেয়ারটা ভেঙে দিয়েছে তো ওর জন্য একটা চেয়ার নিয়ে আসবে। আর এখন দোকান থেকে যাও, ওর জন্য খাবার নিয়ে আসো, নাহলে ওর মনটাকে ঠিক হবে না। যাও এক্ষুনি খাবার নিয়ে আসার জন্য।
ঠিক আছে।
মামাম তোর জন্য এখন খাবার নিয়ে আসবে, তো চেয়ারটা ভেঙে দিয়েছে না। মামা দেখলি চেয়ার ভাঙলো, আমি তোকে বুদ্ধি করে খাবার নিয়ে আসবে তোর জন্য। খুশি তো এবার? ওই তো চলে আসছে তোর বাবা। কোথা দেখি মামা, আয় আয় আয়। কি আনলো এটা দেখি? চকলেট খাও। ই বাবা, বাবার সাথে গিয়ে কি এনেছিস? ওরে বাবা, পকেট ভর্তি ডেয়ারি মিল্ক, দুটো দুটো চারটে এনেছিস। আমার জন্য কি এনেছিস তাহলে?
তোমার জন্য কিছু নিনি।
তুমি আমার জন্য কিছু আনোনি? আজকে খাওয়া রান্না সব বন্ধ, আমি কিচ্ছু রান্না করবো না, আমার জন্য কিছু আনলো না।
আরে তোমার জন্য মাখন মালাই এনেছি, চকো।
আমার ফেভারিট মাখন মালাই, খালি একটাই।
হ্যাঁ, তারপরে কি তোমার আরো ফেভারিট চকলেট এনেছি, জেলি চকলেট।
আর কি আর কি দেখি?
এই যে।
ওরে বাবা, আমার জেলি ফেভারিট ফেভারিট চকলেট। এটা কি অনেক ফ্লেভারের চকলেট?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, আমার এগুলো খুব ভালো লাগে, thank you. এই দেখ মামা আমার জন্য এনেছে।
আমারও।
তোর তো দু দুটো চকলেট, দে না আমাকে একটা, দে না দে না দে না। কি করছে? এ কি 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 এটা কি করছো তুমি?
বডি স্প্রে দিচ্ছি।
আরে পাগল, এটা বডি স্প্রে না।
আয় তো মামা, তোকে লাগাই দিই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, না জেনে না শুনে বডি স্প্রে লাগাচ্ছে। এটা বডি স্প্রে না, এটা কি জানো না? দেখতে পাচ্ছ না ছবি দেওয়া আছে, দাঁতের স্প্রে, এটা স্প্রে করে দাঁত পরিষ্কার করে।
হ্যাঁ, ছি ছি, আমি না দিয়ে দিলাম।
ভালো করেছো।
হ্যাঁ মামা।
এটা এটা কি দেখবে? এই দেখো দেখো, এই দেখো, এটা কি? এটা দাঁতের, এটা হচ্ছে একটা কলগেট টাইপের, এটা একটা স্প্রে, দাঁত পরিষ্কার করে।
এ ছি ছি,
যে পাশের বাড়ির ছেলেটাকে দিয়ে আমি একটু আগে আনালাম দাঁতটা পরিষ্কার করবো বলে, মাম্মাকে দিচ্ছে এটা।
হায় ভগবান।
ছি মাম্মা, তোর না এখন বগলতলাটা কেমন ফেনা ফেনা হয়ে যেত।
এ
ছি ছি ছি, রাখো এটা ওখানে।
মা মা দেখো তোমার জন্য স্প্রাইট এনেছি।
কি আমার জন্য তুই স্প্রাইট এনেছিস? মামাম তুই তো খুব ভালো রে, এই গরমের মধ্যে স্প্রাইট খেতে যা মজা হবে, খাবো আমি তাহলে। সোনা মামাম তুই এত ভালো হলি, আমার জন্য স্প্রাইট নিয়ে এসেছিস। আর সোনা মামামটা দেখি একটু খাই। এ কি, এগুলো তো জল, তুই আমাকে উল্লু বানালি। ছি ছি, দাঁড়া তোকে আজকে না আমি এই বলটা দিয়ে একটা মাইরে দিব। দেখো গাইস, মাম্মা তো কলা খেতে চায় না, তো কলা দিয়ে আর চকলেট দিয়ে মাম্মাকে আজকে একটা ললিপপ বানিয়ে দিব। দেখো কিভাবে বানাই। আমি চকলেটগুলোকে ছিলে নিয়েছি আর কলাটাকে ছিলে নিয়েছি, তো এটাকে আমি ডিজাইন করে ওকে ললিপপ বানাবো।
হ্যাঁ।
ওগুলোকে আমি এভাবে গোল গোল করে সবগুলো কেটে নিব।
আমার কলা, একটা কলাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো দেখো আমি এটাকে কিভাবে বানাই। তো আমি এটা বানিয়ে একবারে দেখাচ্ছি। তো এটা এইভাবে এভাবে ভরে নেব। তো দেখো আমি সবগুলো একটা একটা করে এইভাবে গেঁথে নিয়েছি। তো দেখো আমার ললিপপটা প্রায় রেডি হয়ে যাচ্ছে। মাম্মা দেখে তো খুবই খুশি হবে। তো দেখো মাম্মার ললিপপ রেডি। তো মাম্মাকে দিয়ে, মাম্মা এই দেখো জন্য কত সুন্দর কলা ললিপপ। নাও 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 নাও, এখন খেয়ে নাও তুমি একটা একটা করে। খেয়ে দেখো তো কেমন হয়েছে।
টেস্টি।
খুব টেস্টি। ঠিক আছে খাও।